নমস্কার সবাইকে বন্ধুরা, সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা কয়েকটি হেডলাইন হল: বিজেপি মুখী সুদীপ, কংগ্রেসের অন্দরে উঠল গোপন যোগাযোগের অভিযোগ। একলা জুলাই খার্চি পুজো উপলক্ষে কুড়ি জুলাই সরকারি ছুটির ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী। লাদাখে নদী পারাপারের সময় হরপা বানে ভেসে পাঁচ জোয়ানের সলিল সমাধি। লাদাখে নদী পারাপারের সময় হরপা বানে ভেসে পাঁচ জোয়ানের সলিল সমাধি। একলা জুলাই থেকে চালু হচ্ছে ন্যায় সংহিতা। শ্লীলতাহানির মামলায় দুই অভিযুক্তের কারাদণ্ড। বন্ধুরা, প্রথমে আমরা যে হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেটি হল: বিজেপি মুখী সুদীপ, কংগ্রেসের অন্দরে উঠল গোপন যোগাযোগের অভিযোগ। এখানে বলা হচ্ছে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে রাজ্য রাজনীতিতে নতুন গুঞ্জন এবং জল্পনা দেখা দিয়েছে। কংগ্রেস দলের অন্দরে দলের বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে শাসক দল বিজেপির সাথে গোপন যোগাযোগের অভিযোগ উঠেছে। বিশেষ করে রামনগর কেন্দ্র থেকে বিজয়ী বিধায়ক দীপক মজুমদারের শপথ গ্রহণ অনুষ্ঠান কংগ্রেস ও সিপিএম দলের বিধায়করা বয়কট করলেও একমাত্র সুদীপ রায় বর্মন এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সিপিএম ও কংগ্রেস দলের সব নেতা ও বিধায়কদের ডিঙ্গিয়ে তিনি কেন গেলেন শপথ গ্রহণ অনুষ্ঠানে, এ নিয়ে শুরু হয়েছে জল্পনা। কংগ্রেসের একাংশের অভিযোগ, এ রাজ্যে কংগ্রেসের রাজনৈতিক ভবিষ্যৎ বলতে বিরোধী রাজনীতি ছাড়া কিছুই নয়। তাই পুনরায় বিজেপিতে যোগ দিয়ে মন্ত্রী হওয়ার সুযোগ পেতে পারেন সুদীপ বাবু। হয়তো তাই তিনি নতুন করে বিজেপিতে যোগ দেওয়ার জন্য চেষ্টা করতেই পারেন। তবে সুদীপ রায় বর্মনের বিজেপিতে যোগদান নিয়ে একটি ফিসফিস গুঞ্জন চলছে বিজেপিতেও। লোকসভা নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর রাজ্য কংগ্রেসের কোনো ভবিষ্যৎ দেখছেন না সুদীপ বাবুরা। দুই হাজার তেইশ সালে সিপিএমের সাথে জোট গড়েও কোনো লাভ হয়নি কংগ্রেসের। মাত্র তিনজন বিধায়ক নিয়ে বিজেপির সাথে কোনোভাবেই পেরে ওঠার সম্ভাবনা নেই। তাই হয়তো বিজেপির সাথে যোগাযোগ শুরু করতে পারেন সুদীপ বাবু। কিন্তু বিজেপির বর্তমান অফিসিয়াল গোষ্ঠী পুনরায় সুদীপ বাবুকে বিজেপিতে মেনে নেবেন কি না এ নিয়ে যথেষ্ট সংশয় ও প্রশ্ন দেখা দিয়েছে। তবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রেকর্ড ভোটে জয়ী পশ্চিম ত্রিপুরার লোকসভা আসনের সাংসদ বিপ্লব দেব কোনোভাবেই সুদীপ রায় বর্মনকে বিজেপিতে পুনরায় যোগ দেওয়ার কোনো সুযোগ দেবে না বলেই খবর। যদিও এই বিষয়ে সুদীপ রায় বর্মনের প্রতিক্রিয়া জানা যায়নি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।